আমাদের অনেক সময় একসাথে অনেকগুলো ইমেজ রিসাইজ করার দরকার হয়। photoshop একটা একটা করে যদি রিসাইজ করতে চান তাহলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু দেখা গেল আপনার কাছে 100 ইমেজ আছে, সেগুলোকে মাত্র কয়েকটা ক্লিকেই রিসাইজ করে নিতে পারেন। প্রথমে একটা ফোল্ডার তৈরি করুন, তারপর যে ইমেজগুলো রিসাইজ করতে চান সেগুলো এই ফোল্ডারে নিয়ে যান। আমি এখান থেকে কিছু ইমেজ নেই, যেগুলোকে রিসাইজ করতে চান সেগুলো একটা ফোল্ডারে নিয়ে আসুন। তারপর photoshop open করবেন, তারপরে ফাইল, তারপর দেখেন স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট থেকে ইমেজ প্রসেসর, এখানে ক্লিক করুন। এখানে দেখেন সিলেক্ট ফোল্ডার, আমি আগে করেছিলাম এই জন্য IMG দেওয়া আছে। এখান থেকে সিলেক্ট ফোল্ডার থেকে যে ফোল্ডারের সব ছবিকে রিসাইজ করতে চান সেই ফোল্ডারটি সিলেক্ট করবেন, IMG। তারপরে select location to save processed image, এখান থেকে যে ফোল্ডারে আপনি রিসাইজকৃত ইমেজগুলো রাখতে চান সেই ফোল্ডারটি দেখিয়ে দিবেন। ব্লক, এখানে একটি ফোল্ডার তৈরি করি রিসাইজ নামে, আপনি অন্য নামেও তৈরি করতে পারেন, এটা কোনো সমস্যা না। তারপর ওকে দেন। সিলেক্ট, এটা সাধারণত আনচেক করা থাকে, এটাকে চেক করে নিতে হবে। আর এখানে থাকে 5, এখানে হাই রেজুলেশন দিয়েছি আমি, এজন্য 12। আর রিসাইজ ফিট, এখান থেকে আপনি ইমেজের কত উইডথ চান সেটা দিবেন। আমি এখানে 500 দিই, আর এখানে দিয়ে হলো 400।
তারপরে রান অ্যাকশন যদি টিক দেওয়া থাকে তাহলে এটি আনচেক করে নেবেন, কারণ এখানে কিছু ডিফল্ট কিছু ইয়ে আছে, এগুলা যোগ হবে যদি এটা চেক করা থাকে। এটাকে আনচেক করে দেন। আপনার সেটিং শেষ। এখন শুধু রান বাটনে ক্লিক করলেই ইমেজগুলো রিসাইজ হওয়া শুরু হবে। দেখুন রিসাইজ হচ্ছে। এখন রিসাইজ করা শেষ। এখন দেখি আমরা ফোল্ডারে রিসাইজ, এখানে দেখুন সাইজ সবগুলো রিসাইজ হয়ে গেছে। প্রয়োজন মাফিক রিসাইজ হবে। কিছু লম্বা ইমেজ থাকে, সেগুলোকে আবার যদি নর্মাল ওয়েতে রিসাইজ করেন তাহলে দেখা যাবে যে ফেটে যায় অথবা অনেক উইডথ হয়ে যায়। কিন্তু photoshop এগুলোকে অটো ডিটেক্ট করে তারপর রিসাইজ করে। রিসাইজ JPG, তারপরে এই ফোল্ডার। ধন্যবাদ, ভালো থাকবেন।